Dhrubotara এডুকেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো আগের ভিডিওগুলিতে তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে ডাব্লিউবিপি যে দু হাজার চব্বিশ পঁচিশ পরীক্ষা আমাদের যেটা অনুষ্ঠিত হবে আগামী কয়েকদিনের মধ্যেই বা কয়েক মাসের মধ্যেই, ওবিসি কেস মিটে গেলেই, তো সেই পরীক্ষার এক্সপেক্টেড কাট অফ বা সেফ স্কোর কত হওয়া উচিত সেটাতে আমি ভোট করেছিলাম আমার চ্যানেলে। তো প্রায় অনেকেই প্রায় এইট্টি পার্সেন্টের উপরে তোমরা ভোট দিয়ে জানিয়েছো যে এই ভিডিওটা তোমরা আগে চাও। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভোট দিয়েছো। তো এইবারে আমি যে ডাব্লিউবিপি কনস্টেবল দু হাজার চব্বিশ পঁচিশ যে পরীক্ষাটা হবে তার যে এক্সপেক্টেড কাট অফ সেইটা আগের বছরের সাথে যে ট্যালি করে দেখবো যে কীভাবে আমরা প্রিপারেশানটা নিতে পারি বা কীভাবে আমরা কাট অফের কাছাকাছি পৌঁছাতে পারি বা কাট অফ কীভাবে আমরা অতিক্রম করতে পারি। তো আমাদের সেফ স্কোর কত হওয়া উচিত সেইটা নিয়ে আজকের এই ভিডিও। তো আগের ভিডিওগুলি কেপি কনস্টেবল এক্সাম কবে হতে পারে এবং ডাব্লিউবিপি কনস্টেবল এক্সাম কবে হতে পারে সেগুলো তোমরা আই বাটনে দেখতে পাচ্ছ, তোমরা আই বাটনে ক্লিক করে দেখতে পারো। এছাড়াও ভিডিওর শেষে তোমরা ওই ভিডিওগুলি যখন আসবে সেগুলি তোমরা দেখে নিতে পারো। পরীক্ষা কবে নাগাদ হতে পারে আমি একটা টাইম লাইন বিশ্লেষণ করেছি। আগের পরীক্ষা অর্থাৎ বিগত যে বছরে যে পরীক্ষাগুলি হয়ে গেছে সেই পরীক্ষাগুলি টাইম লাইন অ্যানালাইসিস করে ইউটিউবে একদম প্রথমবার আমি কিন্তু সেই টাইম লাইন ধরে একটা বলার চেষ্টা করেছি যে কোন মাস নাগাদ পরীক্ষা হতে পারে এবং কীভাবে ভোটের আগে জয়েন হতে পারে। তোমরা এই ভিডিওটি দেখার পরে কিন্তু সেই ভিডিওটি দেখতে পারো। দেখো, আমি এখানে দু হাজার পনেরো সালে যে ডাব্লিউবিপি কনস্টেবল পরীক্ষা হয়েছিল, দু হাজার ষোলো সাল, দু হাজার আঠেরো, দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, এই যে পরপর পাঁচটা বছর বিগত যে পাঁচ বছরে পরীক্ষা হয়েছিল সেইগুলোর সাথে কিন্তু আমি ট্যালি করবো দু হাজার পঁচিশের যে এক্সপেক্টেড কাট অফ বা সেফ সেফ স্কোর কত হতে পারে। দেখো, প্রায় দশ থেকে এগারো লক্ষের মতো ফর্ম ফিল আপ করেছে, কিন্তু কতজন পরীক্ষায় বসবে সেটা পরীক্ষা দিয়ে আসার পর বোঝা যাবে এবং কোশ্চেনের স্ট্যান্ডার্ডিটি কেমন হবে, কোশ্চেন কীরকম হবে সেটার উপরে কিন্তু কাট অফটা অনেক অনেকাংশে নির্ভর করছে। তো একদম কাট অফ বলা অতটাও সোজা ব্যাপার না, পরীক্ষার আগে তো মোটেই সোজা ব্যাপার না। তবে আমি এমন একটা সেফ স্কোর তোমাকে বলতে চা যেতে চাইছি যেই সেফ স্কোরটা তুমি রাখলে তুমি অবশ্যই পাস করবে। তো তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, তোমরা তাহলেই কিন্তু বুঝতে পারবে। দেখো, দু হাজার পনেরো সালে আমি এখানে দেখো আমি এখানে ওপরে লিখেছি ভ্যাকেন্সি, অর্থাৎ যে আমাদের সাল ওয়াইজ ভ্যাকেন্সিগুলো কত ছিল। দু হাজার পনেরো সালে ছিল চার হাজার দুশো বিরাশিটার মতন, যতটা সম্ভব একদম অ্যাকুরেট ভ্যাকেন্সিটা সেটাই কিন্তু লেখার চেষ্টা করেছি। দু হাজার ষোলোতে এগারোশো উনপঞ্চাশটি ছিল, দু হাজার আঠেরোতে পাঁচ হাজার সাতশো কুড়িটি ছিল কনস্টেবলের বলছি, ডাব্লিউবি কনস্টেবল। দু হাজার উনিশে ছিল আট হাজার চারশো উনিশটি, দু হাজার কুড়িতে ছিল আট হাজার ছশো বত্রিশটি এবং দু হাজার পঁচিশে চব্বিশ পঁচিশ যেটা আমাদের যখন ভ্যাকেন্সি বেরোলো তখন দেখা গেলো এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তো এবছরই সব থেকে বিগত পাঁচ বছরের তুলনায় এবছরই সব থেকে বেশি ভ্যাকেন্সি আমার রয়েছে। কিন্তু এবারে কী হবে, এবারে একটাই পরীক্ষা হবে আমাদের মেন্স পঁচাশি নাম্বারের, এবং তারপরে হবে মাঠ, তারপরে হবে ইন্টারভিউ, তারপরে হবে ফাইনাল মেরিট। ঠিক আছে, তো আমি সেই ভিত্তিতে এখানে কাট অফটা আগের বছরের সঙ্গে ট্যালি করে এখানে করার চেষ্টা করছি। তোমরা দেখো, এই প্রথমের ঘরটাতে আমি মেন্সের যে মার্কসটা কাট অফ মার্কস উঠেছিল সেটা লিখবো এবং তারপরে ইন্টারভিউ সমেত আমাদের যে কাট অফ মার্কস উঠেছিল সেটা কিন্তু লিখবো। দু হাজার আঠেরোর তুলনায় দু হাজার উনিশ কুড়িতে কিন্তু ভালো ভ্যাকেন্সি ছিল, এখানে ছিল পাঁচ হাজার সামথিং, এখানে কিন্তু আট হাজার, অর্থাৎ প্রায় তিন হাজারের বেশি মোটামুটি অ্যাপ্রক্সিমেট বেশি ভ্যাকেন্সি ছিল। কিন্তু এখানে দেখো বারকে বার আমরা যত দেখেছি এখানে কিন্তু কাট অফটা ফ্ল্যাকচুয়েট করেছে, অর্থাৎ বেড়েছে। কেন বেড়েছে? কেননা যখন ধরো দু হাজার উনিশ কুড়িতে যেরকম যখন করোনা এসেছিলো এবং সমস্ত পরীক্ষাগুলো যখন বন্ধ ছিল, তখন কিন্তু ভালো ছেলেমেয়েরা যারা সিজিএল বা ডাব্লিউবিসিএস এর প্রিপারেশান নিচ্ছিল তারাও কিন্তু এই পুলিশের দিকে ঝুঁকেছিল। তো পুলিশের দিকে ঝোঁকার কারণে এখানে কিন্তু কাট অফ অনেকটা বেড়ে যায়। এবং এখন তোমরা জানো যে প্রায় দু হাজার একুশে এদের ফাইনাল সিলেকশন হয়েছিল দু হাজার একুশ বাইশ নাগাদ, তারপরে প্রায় তিন বছর চার বছর পরীক্ষা হয়নি। তার মানে বুঝতেই পারছো তোমরা যে কাট অফটা কত যেতে পারে। দেখো আমি ইউআরটা ধরে চলছি, বাকিগুলো তোমরা একটু দেখে নেবে। আমি ইউআরটা ধরে চলছি। দেখো এখানে দু হাজার পনেরোতে চার হাজার দুশো বিরাশিটা যেরকম ভ্যাকেন্সি ছিল, ফাইনাল মেরিট কিন্তু ছিল বাহান্ন। এখানে যেহেতু ভ্যাকেন্সি কম ছিল এগারোশো উনপঞ্চাশ, অনেক ভ্যাকেন্সি কম, সেখানে উঠে গেল চুয়ান্ন। এগুলো কিন্তু একদম ফাইনাল মেরিটের মধ্যে আমি বলছি। দু হাজার আঠেরো যেখানে পাঁচ হাজার সাতশো কুড়িটা ভ্যাকেন্সি ছিল, সেখানে সেভেন ফাইভ সাতচল্লিশ পয়েন্ট সেভেন ফাইভ উঠেছিল ফাইনাল মেরিট। এবারে দু হাজার উনিশে সেটা কোথায় চলে গেল না ছাপ্পান্ন, অর্থাৎ কত কতটা বলো তো প্রায় প্রায় টু ফাইভ কিন্তু বেড়ে গেল। আবার সেইটাই দু হাজার কুড়িতে যখন আরও ভ্যাকেন্সি বাড়লো সেখানে কিন্তু কমেনি, বরং টু পয়েন্ট সেভেন ফাইভ এখানে কিন্তু কাট অফটা বেড়ে গেল। অর্থাৎ বুঝতে পারছো এই মেন্স হয়েছিল এইটটি ফাইভ মার্কসের প্লাস ইন্টারভিউ, সেখানে কিন্তু নাম্বারটা কত চলে গেল প্রায় এখানে তোমার আটত্রিশ থেকে ছাপ্পান্ন, আঠেরো নাম্বারের কিন্তু ফ্ল্যাকচুয়েশন হয়েছে প্রায়। তাহলে এইখানে বিয়াল্লিশ পয়েন্ট ফাইভ থেকে আটান্ন পয়েন্ট সেভেন ফাইভ, মানে বুঝতে পারছো ষোলো নাম্বার, এখানে বিয়াল্লিশ দশমিক তফাৎ হয়ে গেছিলো। তো বুঝতে পারছো কীভাবে নাম্বারটা ফ্ল্যাকচুয়েট হয়েছে। অর্থাৎ আমাদের মেন্স এক্সামে যতই কাট অফ মার্কস উঠুক না কেন, আমরা যদি মেন্স এক্সামের কাট অফ মার্কসের থেকে পাঁচ ছ নাম্বার, অন্তত কমপক্ষে তিন চার নাম্বার না এগিয়ে থাকতে পারি, তাহলে কিন্তু আমাদের চাকরি পাওয়ার আশাটা অনেকটা কমে যাবে। কেননা আমরা ইন্টারভিউতে অত মার্কস টানতে পারবো না। আমাদের ইন্টারভিউ দশ নাম্বারে থাক বা পনেরো নাম্বারে থাক, যাই থাক, আমরা কিন্তু অত মার্কস টানতে পারবো না। ইন্টারভিউ ইন্টারভিউ মার্কস পনেরো নাম্বার, ঠিক আছে, তার মধ্যে আমাদেরকে কিন্তু যতটা মার্কস ক্যারি করার সেখানে কিন্তু করতে হবে। এবারে দেখো তোমরা বুঝতে পারছো যে বছরকে বছর আমাদের কিন্তু কাট অফ বাড়ছে, বই কি কমছে না। এবারে ভ্যাকেন্সিটা আমাদের অনেক আছে, এগারো এগারো হাজার সাতশো উনপঞ্চাশ, প্রচুর, অনেকদিন পরীক্ষা হয়নি, প্রচুর ভালো ছেলে মেয়ে রয়েছে, প্লাস আগের বছরেও কিন্তু পরীক্ষায় বসবে, তারা কিন্তু রীতিমতো কম্পিটিশানে আছে। তো তোমার তোমাকে যদি আমি বলি যে সেফ স্কোর কত হবে, তোমার তো সেফ স্কোর অ্যাকচুয়ালি পঁচাশির মধ্যে পঁচাশি হওয়া দরকার, কেননা পঁচাশির মধ্যে পঁচাশি টার্গেট হওয়া দরকার। কিন্তু পঁচাশির মধ্যে পঁচাশি পাওয়াটা তো আর সোজা ব্যাপার নয় বা অতটা সম্ভব নয়, মানে প্রায় অসম্ভব বললেই চলে। কিন্তু আমি যদি বলি তোমার দু হাজার পঁচিশে সেফ স্কোর কত হতে পারে এই সমস্তগুলো দেখে, তো সেইগুলো বিশ্লেষণ করে আমার যতদূর মনে হচ্ছে তোমাদের কিন্তু সেফ স্কোর ষাটের মধ্যে থাকা অবশ্যই উচিত, পঞ্চান্ন থেকে ষাট। দেখো পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে যদি তুমি ধরো, সাপোজ ধরো তুমি পঞ্চান্ন পেলে, ঠিক আছে, সাপোজ ধরো তুমি মেন্সে কত পেলে না মেন্সে পেলে পঞ্চান্ন, আর ওইদিকে যদি তুমি মোটামুটি ইন্টারভিউতে পনেরোর মধ্যে দশও নিয়ে চলে আসতে পারো, তা আট বা নয় দশও নিয়ে চলে আসতে, তাহলে তোমার পঁয়ষট্টি থেকে চৌষট্টি থেকে পঁয়ষট্টি কিন্তু মার্কসটা হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু আটান্ন থেকে প্রায় সাত সাত নাম্বার বেশি। তো সাত নাম্বার বেশি মানে এটা কিন্তু একটা হিউজ।
এখানে অনেকে বলবে যে বাড়িতে যে মক টেস্ট দিচ্ছি সেখানে আমার সত্তর পঁচাত্তর উঠে যাচ্ছে, এটা তো সেফ স্কোর হতেই পারে না। তো আমি বলবো যে বাড়িতে মক টেস্ট দেওয়া আলাদা জিনিস আর পরীক্ষার হলে পরীক্ষা দেওয়া কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। সেখানে প্রেশারটাই একটা আলাদা থাকে, পরীক্ষার হলে প্রেশার কিন্তু একটা আলাদা জিনিস হয়। তো আমি বলবো তোমরা মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি সেফ স্কোর ধরতে পারো। তারপরে প্রশ্নের স্ট্যান্ডার্ডিটি কেমন হচ্ছে তোমরা বুঝে যাবে পরকে পর যে কি কাট অফ কেমন আসতে চলেছে না চলেছে। তো পরীক্ষা কিন্তু হবেই, তোমরা ধরে রাখো পরীক্ষা কিন্তু হবেই। আমি যে টাইম লাইন বলেছি সেই টাইম লাইনে কিন্তু হবে। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিও আসতে চলেছে ডাব্লিউবিপিএসআই পরীক্ষার টাইম লাইন। ধন্যবাদ।